মূল্যটা সাধারণত কোম্পানি নির্ধারণ করে থাকে। এইটা কোম্পানি নির্ধারণ না করে সরকার কর্তৃক নির্ধারণ করা হোক, এটা আমাদের দাবি। কারণ এক একটা ওষুধের দাম এক এক রকম, একটা অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেটের দাম এক এক জায়গায় এক এক রকম, এক এক কোম্পানির এক এক রকম।
আমাদের পাঁচটা দাবি, আপনারা সবাই সে দাবিগুলো পূরণ করবেন এই বলে আমার আশা বক্তব্য।
বিসিডিএস বগুড়া জেলা শাখার সম্মানিত সদস্য জাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত বিসিডিএস বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত সিনিয়র সভাপতি, উপস্থিত সহসভাপতি, পরিচালকবৃন্দ, উপস্থিত বগুড়া বিসিডিএস এর সাবেক সিনিয়র সহসভাপতি, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের মানববন্ধনের ভিত্তি আজকে মূলত পাঁচটা। তার মধ্যে একটা হলো ওষুধ বিক্রয়ের কমিশন বৃদ্ধি। আপনারা অনেকেই জানেন 1984 সালের পরে আর কমিশন বৃদ্ধি হয়নি, সেই 12% 13% যেটা ছিল সেটাই আছে। কিন্তু আমাদের খরচ কি ওরকম আছে? আমাদের দোকান ভাড়া বাড়ছে, কর্মচারী বেতন বাড়ছে, কিন্তু কোম্পানিগুলো প্রতিনিয়তই প্রতারণা করে যাচ্ছে। তারা এই বাড়াবে, এই বাড়াবে, এই বাড়াবে করেই যাচ্ছে। তা এইটার পরিবর্তন হওয়ার দরকার, কারণ আমাদের খরচ বেড়ে গেছে, সংসারের খরচ বেড়ে গেছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, এর সাথে সংযুক্ত হয়নি। দ্বিতীয়ত মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোম্পানিগুলো উত্তোলন করতে বারে বারে গড়িমসি করে। এইটা উত্তোলন করে যে আবার ঠিকভাবে দেয় সেটাও দেয় না। এই একটা প্রোডাক্টের ডেট 21 সালে, সমুদ্র যে কথা বলে গেল যে 21 সালে ডেট গেছে, 18 সালে ডেট গেছে, 20 সালে ডেট গেছে, 22 সালে ডেট গেছে, এক বছর পর নেওয়া যাবে না, নানান রকম তাল বাহানা। ভাই প্রোডাক্ট আপনারা তৈরি করছেন, আমার কেমিস্ট টাকা দিয়ে কিনছে, এই টাকা আপনারা নিয়ে গেছেন, প্রেসক্রিপশন করেছেন, 2 দিন ডাক্তার দিয়ে তারপর প্রেসক্রিপশন করেননি, সেটা এখন ডেট এক্সপায়ার হয়েছে। তার দায় কি আমাদের কেমিস্টদের? এর দায় আমাদের কেমিস্টদের না, এই দায় আপনাদের কোম্পানিদের। আপনারা এই মাল যে সময়ের জন্য এক্সপায়ারি হোক, কোম্পানির প্রোডাক্ট কোম্পানি তুলে নেবে, এটা আমাদের যৌক্তিক দাবি। আমাদের সব জ্ঞানে কোনো কেমিস্ট আমার জানা মতে কোনো ডেট এক্সপায়ারি কোনো ভোক্তার হাতে উঠাই দেয় না। যদি এরকম হয়ে থাকে তার জন্য একটা সতর্কবাণী করবে। তারা এই নিয়ে প্রচন্ড রকম হয়রানি করে। তারা এরকম হয়রানি করলে আমরা বগুড়া বিসিডিএস থেকে এরপরে কঠোর কর্মসূচি দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ ওষুধ ব্যবসায়ীদের ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বগুড়া জেলা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত সিনিয়র সহসভাপতি ইনসান আলী, সহসভাপতি সিদ্দিক ভাই, সহসভাপতি আহমেদ মোস্তফা ভাই উপস্থিত, সাবেক সিনিয়র সহসভাপতি সদ্য ব্যক্তিত্ব আলিরাজা স্বপন ভাই, আমার পরিচালক বিন্দু, ওষুধ ব্যবসায়ী বিন্দু, সাংবাদিক ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ কেমিস্টস্ এন্ড ড্রাগ্রিস্টস্ সমিতি বগুড়া জেলা সরকার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের এই মানববন্ধনের পাঁচটা দাবি সম্পর্কে আপনারা শুনেছেন, একাধিক বক্তা এই ব্যাপারে বলেছে। আমি শুধু বগুড়া জেলা বিসিডিএস এর সভাপতি হিসেবে একটা দাবির কথা আমি বলবো, আরগুলো তো আপনারা শুনেছেন। বগুড়া বর্তমান সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, ডাক প্রশাসন মনে করে যারা চোর চোট্টা ডাকাত তারা ওষুধ ব্যবসা করে। এই ধারণা থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। এই ধারণা থেকে যদি তারা বেরিয়ে না আসে তাহলে আমাদের ওষুধ ব্যবসা বন্ধ করে দিতে আমরা বাধ্য হব। আমাদের কাছে কোনো, আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে আপনারা গোপনই রেট দেন, সমিতিকে অবহিত করেন, আপনারা নিজেরা সিভিল প্রশাসন রেট দেন, আর্মি আইনে রেট দিতে হবে, বিজিবি আইনে রেট দিতে হবে। এটা তো চোর ধরাও তো এভাবে চলছে না। হ্যাঁ, আপনারা চোর ডাকাত দোসরদের নিজের বাসায় পালছেন, এখনো পালতেছেন, আর আমার ওষুধ ব্যবসায়ীকে আর্মিতে ধরাচ্ছেন, করতেছেন। এটা একটা সভ্য সমাজে সভ্য ব্যবসায়ীদের ক্ষেত্রে হতে পারে না। তাই আমি উদাত্ত আহ্বান জানাই বগুড়া জেলা বিসিডিএস এর পক্ষ থেকে, আপনাদের কাছে যদি মনে হয় ওষুধ ব্যবসায় কোনো অনৈতিক ব্যবসা হচ্ছে, আমরা বন্ধ করার সর্বসম্মতি সহযোগিতা করব, কিন্তু এমন কোন অভিযান চালাবেন না যাতে আমাদের মান সম্মানের ক্ষুণ্ণ হয়। এই বলে প্রশাসনের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করে আজকের এই মানববন্ধনে উপস্থিত সবাইকে বিসিডিএস এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মানববন্ধনের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।